বিমানে ঘুমন্ত নারীর স্তনে সহযাত্রীর হাত। নারীর অস্বস্তি টের পেয়ে বিমানে হঠাৎ ঘুম ভেঙে গিয়েছিল নারীর, কিন্তু চোখ খুলেই কিছুই বুঝতে পারেনি। কি হচ্ছে জানার জন্য গায়ের চাদর টেনে ফের ঘুমানোর ভান করেন। আর তখনই ছবিটা পরিষ্কার হয়। তিনি লক্ষ্য করেন পাশের যাত্রী চাদরের নিচ দিয়ে তার জামার ভিতর হাত ঢুকিয়েছে। এরপরেই শোরগোল পড়ে যায় বিমানের ভিতর। এই নারীর অভিযোগ, গ্রেপ্তার করা হয় ওই সহযাত্রীকে। এয়ার ইন্ডিয়া ফ্লাইটকে এই ঘটনার চাঞ্চল্য ছড়িয়েছে। জানা যাচ্ছে, গণেশ পারকর নামে এই ব্যক্তি ভারতীয়, তবে নিউ ইয়র্ক বাসিন্দা। বিজনেস ক্লাসের ছাত্রী ছিলেন তিনি, কিন্তু ইচ্ছা করেই ইকোনমিক ক্লাসের ওই নারীর পাশে বসেছিলেন। আর সেই অসভ্য টের পেয়েই চিৎকার করে এই নারী। তারপর ওই যাত্রীকে আটক করা হয়। নিউ জার্সির এক ফেডারেশন কোর্টে তার বিচার চলছে বলে জানা গেছে। নিজের অসভ্যতার জন্য অবশ্যই পরে ক্ষমা প্রার্থনা করেন এই ব্যক্তি। প্রথমে তিনি ওই নারীর সঙ্গে কথা বলতে চান, কিন্তু বিমান কর্মীরা তাকে অনুমতি দেয়নি। ফলে নারীর কাছে ক্ষমা চেয়েও তিনি দুটো চিঠি লেখেন। মুহূর্তে ভুলে এই কাজ করে ফেলেছেন বলেও জানান তিনি, কিন্তু আদালত আপাতত সে কথা শুনতে নারাজ। অভিযুক্ত ব্যক্তির আইনজীবী অবশ্যই এ বিষয়ে কোনো মন্তব্য করতে চাননি।